হে হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আমি Anirban Skate Stunt। তো গাইজ আজ হতে চলেছে বেসিক্যালি তোমরা কিছুদিন আগে দেখেছিলে যে আমাদের এখানে দুর্গাপুজোর ভিডিও করেছিলাম বাদকুল্লাই। তো আজ আমরা যাচ্ছি আড়ংঘাট। আড়ংঘাটে কালী পুজো বলতে গেলে আমাদের নদিয়ার মধ্যে একটা বিখ্যাত পর্যায়ে আছে। তো আমরা আজ এখান থেকে আমরা যাবো তাহেরপুর, তাহেরপুর থেকে বীরনগর, বীরনগর থেকে আড়ংঘাট, আড়ংঘাট গিয়ে আমরা তোমাদের ফুল রিভিউ দেখাবো কেমন কালী পুজো হচ্ছে, কেমন ওখানকার থিমগুলো হচ্ছে। আর ওখানে কাল থেকেই অনুষ্ঠান শুরু হয়েছে, তো আজকে আমি যাচ্ছি। আজকে হলো ধরো 28 তারিখ, তো আজকে আমরা 28 তারিখে ভিডিও করছি। তো ভিডিওটা কেমন হচ্ছে চলো তোমরা তো সাথে থাকবাই, তোমাদের দেখাচ্ছি। আর এখান থেকে আমরা প্রথমে আড়ংঘাট অব্দি পুরো রিয়াকশন নিতে নিতে যাব, তারপরে দেখাবো যে প্যান্ডেলগুলো কেমন হয়েছে। তো চলো আমাদের যাত্রা শুরু করা যাক। আর এদিকে আছে আজকে আমরা ভিডিও করতে যাচ্ছি, দেবরাজ যাচ্ছে আর অর্ধেন্দু যাচ্ছে, তো রানা আসতে পারেনি। তো চলো আজ। তো বন্ধুরা আমরা দেখো মেন রোড দিয়ে যাচ্ছিলাম আড়ংঘাটে, তো ওখানে পুলিশ দাঁড়িয়ে। তো দেখো এখন কোথায় চলে এসেছি, জঙ্গলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ একটু ব্লগিং খেলেগা ফ্রি ফায়ার।
খালি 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 খালি
তো গাইস দেখো এই যে কোথায় চলে এসেছি, হ্যাঁ জিম টাপাক ডামডাম হয়ে গেছে।
ঝিন টপাক ডম ডম।
হ্যালো স্কেট ফেট সব নিয়েই আমরা ভিডিও করতে এসেছি, পুলিশ এরকম গেজি করছে। তো গাইস কি আর বলা যাবে, কিছু বলার নেই।
না যাওয়া যেত, 500 টাকা ফাইন কে দেবে?
এই যে হ্যাঁ 500 টাকা ফাইন দিয়ে যাওয়া যেত, তো কোনো ব্যাপার না, চলো এই পাশ দিয়ে যাই, দেবু পাদিনি।
বেঁচেছিস দেবু? হ্যাঁ
হেই বন্ধুরা, তো দেখো আমরা এখন চলে এসেছি আড়ংঘাটে। যে আড়ংঘাটে একটা মাঠে এখানে চারটে পুজো হয়। এটা বলতে গেলে নদিয়ার একটা সেরা সেরা পুজো এখানে। আর আড়ংঘাটে একটা হয় আর বগুলায় একটা হয়। তো বগুলারটা তোমাদেরকে এখনো দেখাইনি, দেখতে পাচ্ছ আমার চারপাশে। দেখো এটা একটা, এটা একটা, দুটো, তিনটে, আর এই পাশে চারটে। তো চলো সবার প্রথমে আমরা এইটাই যাচ্ছি, এটাই গিয়ে দেখাচ্ছি কেমন কি অবস্থা হয়েছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই যে স্কেট নিয়ে দেবরাজ দাঁড়িয়ে আছে আর অর্ধেন্দু ক্যামেরা করছে। তো আমি স্কেট নিয়েই পুরোটা এসেছি, সেইটার ভিডিও সবার প্রথমে আসবে। তারপরে দেখো এইদিকে তো প্যান্ডেল দেখতে পাচ্ছ তোমরা। এই ক্লাবটার নাম আমি যত সম্ভব শুনলাম এখানকার লোকদের কাছ থেকে, এটার নাম হলো ইয়ংস্টার। তো চলো এখন দেখা যাচ্ছে ইয়ংস্টারের ভিতরে, এটা বাইরের থেকে থিম ইয়ংস্টারের।
তো চলো দেখা যাক ইয়ংস্টারের ভিতরে কেমন কি করেছে প্যান্ডেল। আজকে এখানে প্রোগ্রাম আছে, বেসিক্যালি আজকে তোমাদের এখানে জি বাংলা না কি সারেগামা পার থেকে ব্যান্ড আসবে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক কেমন কি পরিস্থিতি। যারা যারা আজ তো দেখো, আজ হলো এটা আমি এমনি ইনস্টাগ্রাম রিলসে দেবো, তখন তোমরা দেখে নিয়ে আসতে পারো। আজ হলো 28 অক্টোবর, তোমরা যদি 28 অক্টোবর না সরি হ্যাঁ অক্টোবর, 28 অক্টোবর, যারা 28 অক্টোবর এই ভিডিওটা দেখছো তাদের জন্য আজকে এখানে প্রোগ্রাম হবে। দেখতেই পাচ্ছ এখানে স্টেজ সাজানো একদম রীতিমতো রেডি হয়ে গেছে। তো চলো ভিতরে এসে দেখা যাক কেমন কি হয়েছে, নাকি এখানে আটকানো। তো এখানে তো দেখা যাচ্ছে যে পুরোটা এখানে ব্লক করে রেখেছে, হয়তো খোলা আছে। তো এখানে কাকার কাছে বললো ওই দিক দিয়ে ঢুকতে হবে, এই দিক দিয়ে যাওয়া যাবে না। তো আসো, এখন দেখতে পাচ্ছ আমরা আছি ইয়ংস্টার ক্লাবের সামনে। এটা একটা আড়ংঘাটের মোস্ট পপুলার প্যান্ডেল বলতে পারো, ক্লাবও বলতে পারো। তো ইয়ংস্টার, আমরা এখন ইয়ংস্টারের ভিতরে ঢুকছি। ঢুকে দেখতে পাচ্ছ এখানে ফাইবারের পাহাড় টাইপের করেছে। তো ভিতরে কারোর সাথে দেখা হলে আমরা শুনছি যে কি বেসিসে থিমটা করেছে। এর নিচে কি আছে? এর নিচে মাইক আছে, আর কিছুই না। তো গাইস কেউ নেই বলেই খুললাম। তো আসো ভিতরে, এখানে চটি খুলে দেখা যাক কি হচ্ছে। এখানে কমিটির লোকরা হয়তো কিছু মিটিং করছে। আসো আমরা তোমার ভিতরে দেখাচ্ছি। তো এখানে ঠাকুর যেটা করা হয়েছে সেটা পুরোটা একদম কাচের। এইদিকে আসো, দেখো প্যান্ডেলের ভিতরটা যেটা থিম তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই কাচের। আর এখানে যেই কালী প্রতিমাটা হয়েছে, কালী ঠাকুরটা হয়েছে, সেটা দেখতে পাচ্ছ ছোট ছোট কাচকে কিভাবে কেটে বানিয়ে আনা হয়েছে পুরোটা। তো এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট কাচগুলোকে কেটে কিভাবে ঠাকুরটাকে প্রস্তুত করা হচ্ছে। এখনো কাজ চলছে। উপরে দেখো ওটা নড়ছে, ওখানটায় নড়ছে, ওখানটায় এখনো কাজ চলছে প্যান্ডেলের। প্যান্ডেলের উপরটাকে দেখানো হোক। এটাই যখন সাইডে দেখো এখানে ছোট ছোট যে লাইটের ব্যবস্থা করা হয়েছে, এইগুলো যখন ঠাকুরের উপর দেবে সেটা রিফ্লেক্ট করে জিনিসটা আরো ভালো দেখতে হবে। তো ভিডিওটাকে তো বেশি বড় করা যাবে না, তাই তোমাদের ছোট ছোট ক্লিপ আকারে দেখতে পাচ্ছ। এটা হলো আড়ংঘাটের ইয়ংস্টার ক্লাব। তো চলো এখন ইয়ংস্টার ক্লাব থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে দেখা যাক সামনে কোনটায়। দেখতে পাচ্ছ আমরা ইতিমধ্যে ইয়ংস্টার ক্লাব যেটা ছিল সেখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানকার ক্লাবের যারা পাবলিক তাদের রিয়াকশন খুবই খারাপ। তো এখন আমরা যাচ্ছি পুষ্পকে। পুষ্পকে ভিতর থেকে তো থিম করিনি, তো বাইরের থেকেই দেখতে পাচ্ছ এটা তেমন একটা করিনি। নর্মালি বাদকুল্লায় তোমরা দেখেছিলে এই ধরনের প্যান্ডেল দুর্গাপুজো হয়েছিল, যে ভিডিওটা আমি দুর্গাপুজোর আগে ছেড়েছিলাম আমার ইউটিউব চ্যানেলে, তোমরা নিচের দিকে গেলে দেখতে পাবা। এটা হলো পুষ্পক, এতে বাইরের থেকে তো দেখতেই পাচ্ছ, ভিতরে তেমন কিছু থিম করেনি। তো এবার আমরা চলে যাচ্ছি আর পাশের সামনে যেই ক্লাবটা ওটাই। চলো নামটা সামনে গিয়ে তোমাদেরকে বলছি। আমরা পুষ্পক থেকে ইয়ংস্টার থেকে বেরিয়ে পুষ্পকটা দেখালাম। পুষ্পকের পরে এটা হলো আমাদের হিউম্যান লাভার্স। দেখতে পাচ্ছ এটার যেগুলো এক্সট্রা এগুলো এখনো লাগানো হবে, এই যে এই সাইডটাই এগুলো এখনো ওখানে লাগানো হবে। তো চলো আমরা দেখাচ্ছি এটা তোমাদের হিউম্যান লাভার্স কেমন করেছে, কেমন কি করেছে সেটা পুরোটা দেখানো হচ্ছে। তো চলো আমরা ক্লাবের ভিতরটায় ঢুকি। ভিতরটায় ঢোকানোর পরে ভিতরে হয়তো থিম আকারে করেছে, দেখতে পাচ্ছ বাইরে থেকে একটা অসাধারণ থিম করেছে।
এখানে শুভ রম্ভ, এদিকে শুভ বিদায়, মাদার্স ডে, এইসব উপলক্ষে হয়তো হয়েছে, আমি তো জানি না অতটা। এটা হচ্ছে যে ভিতরটা একদম অসাধারণ, অসাধারণ কাজ করেছে। এগুলো যেই তোমরা পেটি, বিস্কুটের যেই পেটিগুলো, সেই পেটি দিয়ে বানানো হয়েছে। এদিকে তোমরা দেখতেই পাচ্ছ এর ভিতরে লাইটও লাগিয়েছে ছোট ছোট, যেগুলি খুবই ভালো লাগছে। আর এইগুলো হলো বস্তার ছোট ছোট যে কাপড়গুলো হয় সেইগুলো দিয়ে বানানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ ভিতরে এগুলোও তোমাদের বিস্কুটের যেই কার্টুন সেটা থেকে বানানো, এটা টিন দিয়ে। আর উপরগুলো দেখাও দাদা, এটা কি বেসিসে হয়েছে প্যান্ডেলটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের দিকে লোক আছে, ওখানে সবাই বসে আছে, ঠিক আছে, তাদেরকে ডিস্টার্ব করে লাভ নেই। এই পাশটা দেখাও, এই পাশে মানে দেব দেবীর স্বর্গে নিয়ে চলে এসছে মনে হচ্ছে। তো এই উপরটা দেখাও, উপরটা এই যে শিউলি ফুল আকার, এগুলো হয়তো শিউলি ফুলই, হ্যাঁ এগুলো হয়তো না, এটা এগুলো শিউলি ফুলই বানানো, হ্যাঁ শিউলি ফুল বানানোর চেষ্টা করেছে। আর এইদিকে দেখা যাক, এইদিকে হলো বাইরের দিক হবে হয়তো, ঠিক আছে, ওখানে ক্লাবের সব লোকজন বসে আছে। হ্যাঁ ও ঠিক আছে, ওনাদের যা এই থিমটার যেটা আমরা দাদাদের কাছ থেকে নামটা সংগ্রহ করলাম, ফুল বাগান। বেসিক্যালি চারিদিকে দেখতে পাচ্ছ ফুল, এদিকে লাইট ফাইট লাগাচ্ছে। এই যে না ব্যাপার হলো যে এদিকে চারিদিকে এই ফুলগুলো এখনো হয়তো রেডি করা হয়নি। এই দেখতে পাচ্ছ এইগুলো ফুল, এগুলো এখনো পুরোপুরি রেডি হয়নি, এগুলো রেডি হবে। তো চলো, এগুলো এখনো লাইট ফাইট কিছুই হয়নি, কিন্তু প্যান্ডেলটা লাইট লাগালে আরো বেশি আকর্ষণীয় এবং অথেন্টিক। আমার মনে হয় ওই প্যান্ডেলটার তুলনায় এটা অনেকটা ভালো হয়েছে। যেটা তোমাদের ইয়ংস্টার যেটা প্রথমে দেখালাম, ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটার তুলনায় এটা আমার দিক থেকে মনে হচ্ছে বেশি ভালো হয়েছে। কারণ এইদিকের এই ছোট ছোট যেই ছোট ছোট কাজগুলো, এইগুলো তোমরা দেখতে পাচ্ছ, ওই প্যান্ডেলে কিন্তু ছিল না। ওই প্যান্ডেলে নর্মাল কাচের কাজ যেটা করেছে, এটা আমাদের বাদকুল্লাই করেছিল কিছু বছর আগে, এক বছর আগে আমাদের বাদকুল্লার যেই ইউনাইটেড ক্লাবে ওটা হয়েছিল। তো চলো আমরা এখন হিউম্যানস লাভার থেকে বেরিয়ে সামনের যেই ক্লাবটা আছে সেটাই যাওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা এটা হলো দেবরাজ, আমরা এখন হিউম্যানস লাভার থেকে বেরোলাম। ওই পাশে ছিল পুষ্পক, মাঝে না ওই পাশে ছিল ইয়ংস্টার, মাঝে পুষ্পক, আর এটা হলো নিহারিকা। দেখতে পাচ্ছি এখান থেকে সামনে গিয়ে আর কি দেখাবো, নর্মাল প্যান্ডেল করেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ওই মাঠে, যেই মাঠে চারটে প্যান্ডেল ছিল ওই মাঠ থেকে বেরিয়ে এখন এসেছি আপনজন ক্লাবে। তো আপনজন ক্লাবের এখনো কাজ চলছে, আমরা ভিতরে গিয়ে দেখি কি অবস্থা হয়ে আছে, কতদূর কি কাজ হয়েছে। দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হচ্ছে। ওইদিকে তোমাদের ইয়ংস্টারটা ভালো হয়েছে, হিউম্যান লাভার্সটা ভালো হয়েছে, আর এদিকে আপনজনটা ভালো করার চেষ্টা করছে। এদের প্যান্ডেল এখনো পুরোপুরি হয়নি, তো দেখা যাক ভিতরে কতটা থিম করতে পেরেছে এখনো পর্যন্ত। তো এখনো এখানে থিমের কাজ চলছে, তোমরা তো দেখতেই পাচ্ছ থিমের কাজটা চলছে। এখনো এনাদের কাজ শেষ করতে কিছুদিন সময় লাগবে, তাই এখনো এনাদের সাথে ওই তিনটের সাথে এনাদেরকে তুলনা করা যাচ্ছে না। ফাইনাল যেদিন পুরো কমপ্লিট হয়ে যাবে লাইট লাগানো, সেই অনুযায়ী রিভিউ দেওয়া হবে। দেখতে পাচ্ছ উপরে অনেকটা কাজ করবে, যেটা দেখে বোঝা যাচ্ছে। এখানে ওয়েল্ডিং এরও কাজ চলছে, লোহা দিয়েও কাজ চলছে। অন্য প্যান্ডেলগুলোতে শুধু বাঁশ ব্যবহার করেছিল, এখানটায় অনেকটাই লোহার ব্যবহার দেখা যাচ্ছে। তো এটাই ছিল মোট টপ 5 যে 5টা প্যান্ডেল ছিল, এর বেশিও থাকতে পারে আড়ংঘাটে, কারণ আড়ংঘাটে আমার বাড়ি না, সেই ক্ষেত্রে আমি বলতেও পারছি না অতটা। এটা ছিল আপনজন ক্লাব। তো চলো, এখনও এটাই তো পুরোটা রেডি হয়নি, আশা করি কিছুদিন পরে এসে হয়তো এটার পুরোটা রেডি হলে তোমাদেরকে আরেকবার দেখাতে পারবো। তো চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি আপনজন ক্লাব থেকে। আর ভিডিওটা তো আসুক ও আসুক, ওখানে অনেক তার ফার আছে, সেই কারণে হয়তো ঝামেলা হচ্ছে। তো ভিডিওটা দেখো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আর আসতে কোনো অসুবিধা হলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, কমেন্ট সেকশানে বলতে পারো জায়গাটা কোথায়, আড়ংঘাট কোথায়, সেটাও জানতে চাইতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের জন্য এই অবধি।